আপনাদের বেশিরভাগ মানুষের কমপ্লেন রয়েছে, ভাই আমার মোবাইল হ্যাং করে, স্লো কাজ করে, গরম হয়ে যায়, স্মুথলি কাজ করে না। যদি তা হয় আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আজকের এই ভিডিওটা দেখে এই কাজগুলো করে রাখুন, সেক্ষেত্রে আপনার ফোনটি স্মুথলি কাজ করবে এবং ফাস্ট কাজ করবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনাকে অনেক কাজে দিবে। Okay, so guys, first of all আপনি আপনার ফোনের সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখানে অনেকের ক্ষেত্রে এডিশনাল সেটিংস দেখতে পারবেন, ওই অপশনে ক্লিক করবেন। আর যাদের এখানে আমার মতো অ্যাক্সেসিবিলিটি এই অপশনটা দেখাবে, এই অপশনে ক্লিক করবেন। আর আপনারা এডিশনাল সেটিংস অপশনে ক্লিক করলে অ্যাক্সেসিবিলিটি অপশনটা পেয়ে যাবেন। সো অনেকের মোবাইলে অনেক রকম সেটিংস থাকতে পারে, আপনারা জাস্ট সার্চ বারে গিয়ে অ্যাক্সেসিবিলিটি অপশনটা সার্চ করে খুঁজে নেবেন, ঠিক আছে? তারপর এখান থেকে আপনারা এই যে দেখেন ভিজিবিলিটি এনহ্যান্সমেন্ট, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে একটি অপশন পেয়ে যাবেন রিমুভ অ্যানিমেশনস। দেখেন রিমুভ অ্যানিমেশনস, আপনারা কি করবেন, এটাকে এনেবল করে দিবেন। তারপর এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করে দিবেন। ওকে, আপনি যদি আপনার ফোনের সেটিংসে গিয়ে এই সেটিংসটি করে রাখতে পারেন, তাহলে দেখবেন আপনার ফোন আগের তুলনায় অনেক ফাস্ট কাজ করতেছে। That's it.